বৃহস্পতিবার বহরমপুর রবীন্দ্র সদনে আনুষ্ঠানিকভাবে প্রকাশ পেল মুর্শিদাবাদ জেলার বাল্যবিবাহ মুক্তির রোডম্যাপ। উপচে পড়া দর্শক সমাগম যেন এই উদ্যোগের ইতিবাচক বার্তাই বহন করছে। জেলা শাসক রাজর্ষি মিত্র ঘোষণা করেছেন, আগামী ৩১শে ডিসেম্বরের মধ্যেই বহরমপুর এবং হরিহরপাড়া ব্লককে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হবে। এর আগেই এই দুই ব্লকে চারটি পঞ্চায়েতকে বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করা হয়েছিল। এদিন আরও তিনটি গ্রামকে যুক্ত করা হল। শিশু সুরক্ষার অধিকার নিশ্চিত করতে নতুন প্রকল্পের সূচনা করল প্রশাসন। কন্যাশ্রী যোদ্ধা, ফেসিলিটেটর, শিশু সুরক্ষা কর্মী থেকে শুরু করে সমাজকর্মী এবং সাংবাদিকদের বিশেষ ভূমিকাকে এই দিন সংবর্ধনা জানানো হয়। জেলা শাসকের কথায়, নারীদের অধিকারকে অস্বীকার করে কোনো সমাজ এগোতে পারে না। বাল্যবিবাহ মানে এক কথায় নারীর অধিকার কেড়ে নেওয়া। অতিরিক্ত জেলাশাসক দীননারায়ণ ঘোষ এবং চিরন্তন প্রামাণিকও সমাজের সব অংশকে একজোট হয়ে এই লড়াইয়ে অংশ নেওয়ার আহ্বান জানান। এক নতুন অন্তর্দৃষ্টির বার্তা নিয়ে মুর্শিদাবাদ আজ এগিয়ে চলেছে বাল্যবিবাহ মুক্ত ভবিষ্যতের পথে।
আজকে বাল্যবিবাহ সচেতনতা নিয়ে যে আন্দোলন শুরু হয়েছে আমাদের জেলায় মাননীয় জেলা শাসকের উদ্যোগে বিগত জুন মাস থেকে, আজকে তার চতুর্থ মাস, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, আমরা সেপ্টেম্বরের প্রায় শেষে এসে পৌঁছেছি। এই 4 মাসের মূল্যায়ন হলো এবং তার সঙ্গে বিভিন্ন কচিকাঁচাদের অনুষ্ঠান হলো। তারা তাদের নিজেদের যে সমস্ত আর্ট, ক্যারাটে, ডান্স, গান এগুলো তারা পরিবেশন করলেন। আজকের এই আমাদের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনেক এসএইচজি দলের মহিলারা, যারা আজ আমাদের এই বাল্যবিবাহ মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে একটা বড় পার্টিসিপেন্ট, তাদের ভূমিকা আমরা আজকে স্বীকার করলাম। এছাড়াও সংবাদ মাধ্যম, কিশোরী কন্যা যারা কন্যাশ্রী ক্লাবের সহযোদ্ধা, বেশ কিছু শিক্ষক, বেশ কিছু সংবাদ মাধ্যম, বেশ কিছু আমাদের স্কুল, বেশ কিছু এসএইচজি দলের মহিলা, কিছু সুপারভাইজার, কিছু সিডিপিও যারা চাইল্ড ম্যারেজ প্রহিবিশন অফিসার হিসেবেও যারা স্বীকৃতি লাভ করেছেন, তাদেরকেও আমরা পুরস্কৃত এবং সম্মাননা জানালাম। আমরা আশা করছি আমাদের যে টার্গেট বহরমপুর এবং হরিহরপাড়া আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা সম্পূর্ণ বাল্যবিবাহ মুক্ত ঘোষণা করতে পারবো এবং সার্বিকভাবে এই যে সমাজের বিভিন্ন জায়গা থেকে আমরা সাহায্যগুলো পাচ্ছি, তাদেরকে আমরা নতমস্তকে কৃতজ্ঞতা জানালাম এবং তাদেরকে অনুরোধ করলাম এই যুদ্ধে যেন তারা আগামী দিনে আমাদের পাশে থাকেন।
প্রায় 2 মাস আগে, 2 মাস না 3 মাস হবে, তার আগে আমরা বহরমপুর, হরিহরপাড়া এবং এর আরো 3টি গ্রাম পঞ্চায়েতকে এর আগে আমরা চাইল্ড ম্যারেজ ফ্রি ডিক্লেয়ার করেছিলাম। আজকে আবার 3টেকে করা হলো। দেখুন, এইটা না করলেও বা কি হয় বা করলেও বা কি হয়, সেটা আমাদেরকে ওখানকার অধিবাসী হিসেবে নিজেদেরকে বুঝতে হবে।
আমরা আজকে একটা বই প্রকাশ করলাম।
মেসেজ পেয়েছো? অ্যাড করে নিয়েছি আজকে প্রোগ্রাম।
এই বইটাতে একটা রোড ম্যাপ বা একটা গাইডলাইন বলা হয়েছে যে কিভাবে করতে হয় চাইল্ড ম্যারেজ ফ্রি কোনো, বা আমাদের রিপোর্টিং কিভাবে হবে, কোথাও একটি চাইল্ড ম্যারেজ হলে কোন কোন চ্যানেলের মাধ্যমে কিভাবে সেটা প্রকাশ্যে আসবে, কিভাবে প্রশাসন পুলিশ রিয়াক্ট করবে, কিভাবে কাউন্সেলিং হবে তার মা বাবার, কিভাবে বাচ্চাটির কাউন্সেলিং হবে, ইত্যাদি ইত্যাদি বিভিন্ন জিনিস এবং কিছু পরিসংখ্যান। তার মধ্যে ওই কয়েকটি মনীষীর কথা ঢোকানো আছে এবং কথাগুলো আপনারা যদি বইটা পড়েন তাহলে বুঝতে পারবেন যে সমাজে 50% হচ্ছে গিয়ে মহিলারা, যে কোনো সোসাইটি 50% কেন, জেনারেলি পুরুষের সংখ্যা একটু বেশি থাকে, কিন্তু পুরুষরা আগে মারা যায়, বদভ্যাস থাকে তো পুরুষদের বেশি, এবং মহিলারা একটু বেশি দিন বাঁচে। ফলত সমান সমান সমাজে নারীদের সংখ্যা যেমন সমান, তার কন্ট্রিবিউশনও নিশ্চয়ই সমান, তার দাবিও সমান, তার অধিকারও সমান। তো you cannot progress 50%কে আপনি ফেলে রেখে দিয়ে কোনোদিন এগোতে পারবেন না। 50%কে জোর করে ফেলে রেখে দিয়ে বা তার দাবি বা তার ইচ্ছা বা তার যেটাই প্রয়োজন, তার প্রয়োজনকে অ্যাড্রেস না করে আপনি কোনোদিনও কোনো সমাজ বা কোনো দেশ বা কোনো সোসাইটি বা কেউ আগে এগোতে পারবে না। এই child marriage is absolutely a de-recognition of a woman's right. একজন মহিলার রাইট বা তার অধিকারের ডি-রিকগনিশন, তাকে রিকগনাইজই না করা, জোর করে বলা যে না, দরকার নেই। This is nothing other than that. Complete de-recognition. De-recognition কিসের? তার রাইটকে ডি-রিকগনিশন করা মানে তার এজেন্সি, তার অধিকার, তার সত্তাকে সম্পূর্ণভাবে ডি-রিকগনাইজ করা, যে তোমার কোনো এক্সিস্টেন্সই নেই।
বরাবরই আমরা শুনে এসেছি যে অল্প বয়সে বিয়ে দিয়ে দেওয়া হয় এবং আমরা প্রতিনিয়ত এগুলো দেখি। আমাদের কাছে মেয়েরা হচ্ছে একটা পরিবারের কাছে মেয়েদেরকে বার্ডেন মনে করা হয়, বোঝা মনে করা হয়।
মেয়ে হয়েছে মানে একটু যেন মনে কোথাও আঘাতপ্রাপ্ত হলাম, খুশি নেই, কিন্তু ছেলে হয়েছে সে উল্লাস থাকে, মিষ্টি বিতরণ। এখন অনেক পরিবার আছে, এটাই বাস্তব সত্য আমাদের সমাজে। এবং আমাদের দুর্ভাগ্য যে আমাদেরকে প্রতিনিয়ত এগুলো ফেস করতে হয়। মেয়ে হয়ে গেল, মেয়ের পেছনে একটা পরিবার, মেয়ে যখন প্রতিনিয়ত বড় হচ্ছে তার পেছনে যে কটা টাকা বা অ্যামাউন্ট খরচ হচ্ছে তার জন্য কিন্তু একটা বিতৃষ্ণার জায়গা তৈরি হয়। সেটাও একটা বাস্তব সত্য। মানে মেয়ের পেছনে খরচ করা হচ্ছে মানে সেটা বেকার যাবে বা বেকার গেল টাকাটা। কিন্তু একজন ছেলেকে এই সাইডগুলো, এই যে দ্বিচারিতা ব্যবহার একটা পরিবারের থেকে বা নিজের পরিবারের থেকে, সেইগুলো কিন্তু পেতে হয় না। যেটা আমার উপলব্ধি আমি সেটা বলছি। এবার আমার উপলব্ধি মানে আমি এটা বলছি না যে আমার পরিবারে সেটা হয়েছে, কারণ আমি নিজে বাবাকে দেখেছি বলতে যে মাকে বলেছে তোমার ছেলে এটা করবে তো আমার দুটো মেয়ে কেন করবে না। আমি সেই জায়গাটা পেয়েছিলাম, আমার সৌভাগ্য, কিন্তু প্রত্যেক মেয়ের হয়তো থাকে না সেই সৌভাগ্য। এবং আমি আরো একটা কথা আপনাদেরকে দৃঢ়তার সাথে বলতে পারি যে যে পরিবারে মেয়েদেরকে সাহস দিয়ে গড়ে তোলা হবে সেই পরিবারের মেয়েরা এবং সেই মেয়েটি লাইফে পরবর্তীতে তার ফিউচারে কিন্তু ব্রাইট একটা ফিউচার হবে এবং তখন কিন্তু সে নিজের দায়িত্ব নিতে পারবে এবং পরিবারের প্রতিও দায়িত্ব নিতে পারবে। কারণ আমরা যখন নিজের মা বাবা বা আত্মীয় পরিজন যারা হয়তো আগের যুগের আমরা দেখে থাকি নানি দাদি, সেক্ষেত্রেও কিন্তু দেখেছি আমরা এই ব্যবহারগুলো।
এখানে মূলত এই জেলায় একটা যে অভিযান চলছে আমাদের আন্দোলনের রূপ পেয়েছে বাল্যবিবাহ প্রতিরোধ। মূলত জেলা শাসকের আমাদের উৎসাহে এবং তাদের সহযোগিতায় মাননীয় অতিরিক্ত জেলা শাসক এবং তার পুরো চাইল্ড প্রোটেকশন টিম, তার সহযোগিতায় এই আন্দোলন চলছে। এবং এখানে সিনি খুব স্বাভাবিকভাবেই 25 বছর ধরে এই জেলায় কাজ করছে। তো এটা আমাদের একটা দায়িত্বের মধ্যে পড়ে যে জেলা প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই একটা সোশ্যাল ইভিলস, মানে একটা সামাজিক ব্যাধি থেকে জেলাটাকে মুক্ত করার। এখন লড়াই অনেক কঠিন, সবাইকে সাথে নিয়ে আমরা চেষ্টা করছি যে বাল্যবিবাহ রোধে স্কুল, অঙ্গনওয়াড়ি কর্মী, anganwadi centre, community, self help group সবাইকে নিয়ে, স্বাস্থ্যকর্মী সবাইকে নিয়ে কাজ করার।
আমরা দেখলাম যে জেলা শাসক ঘোষণা করলেন যে চাইল্ড প্রোটেকশন বা এর মধ্যে শুধু দুটো সংস্থা কাজ করবে, সিনি এবং আরেকটা দেখলাম। তো বাকি যারা আছে তাদের কি কোনো ইয়ে হচ্ছে?
না, বাকি সংস্থারাও কাজ করছে। আজকে যেটা হলো কি, আমাদের যে ইনিশিয়েটিভটা দুটো ব্লকে এখন শুরু হয়েছে ডিসেম্বর অবধি, সেটা আগামী দিনে আরও কি করে বড় করা যায় সেই জন্য সিনি এবং সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি এগিয়ে এসছে যে আগামী দিনে এই প্রোগ্রামটাকে আরও বড় করে বিভিন্ন ব্লকে নিয়ে যাবে। সেই জন্য এই দুটো সংস্থা প্রথমে প্রস্তাব পেশ করেছে মাননীয় জেলা শাসকের কাছে। তো স্বাভাবিকভাবে জেলা শাসক আজকে বললেন যে এই দুটো সংস্থা এগিয়ে এসছে, নিশ্চয়ই পরবর্তীকালে অন্য সংস্থা এগিয়ে এলে স্যার নিশ্চয়ই সেই বিষয়ে সাহায্য করবেন।
আমরা যেটা দেখছি মুর্শিদাবাদ জেলা, তো সেক্ষেত্রে নির্দিষ্ট একটা রোড ম্যাপ দিয়েছেন যে আমরা এইভাবে ধাপে ধাপে করবো, কিন্তু পাশাপাশি যখন জঙ্গিপুর পুলিশ জেলা যাচ্ছে সেইখানে কিন্তু এরকম রোড ম্যাপ কিন্তু আমরা দেখছি না।
হ্যাঁ, না, এইবার যে আমাদের রোডম্যাপ তৈরি হলো, যে গাইডলাইনটা আপনারা দেখে থাকবেন, সেই গাইডলাইনটাকে ফলো করেই কিন্তু আগামী দিনে গোটা জেলায় কাজ হবে। এবং সেটাই একটা প্রজেক্ট দেখলেন লঞ্চ হলো কবচ 2.0, এটা কিন্তু ওই লক্ষ্য নিয়েই তৈরি করা হয়েছে যে গোটা জেলা জুড়ে এই প্রোগ্রামটি হবে।